বন্ধুরা, এবার দেখাচ্ছি বন্ধুরা কত সহজভাবে চিকেনটা রান্না করা যায় এবং কত সহজ সুন্দর হয় খেতে, সেটাই দেখাচ্ছি। এখানে আদা আর রসুন বাটাটা আছে, গোলমরিচ আছে, সাথে দিয়ে দিব একটু লেবু। তারপরে এখানে নুন, হলুদ, লঙ্কা, জিরার গুঁড়া একসাথে দিয়ে দিলাম। প্রথমে এটাকে ভালো করে মেখে নিব আর কি। চিকেনটা মাখা হয়ে গেছে বন্ধুরা, এবার ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিব। তারপরে মশলাটা রেডি করব। এখানে কাজু বাদাম আছে 6-7টার মতো হবে, দিয়ে দিলাম। কাজু বাদাম না থাকলে চীনা বাদাম বা কাঠবাদাম সবে দেওয়া যায়। রসুন নিয়েছি 3 কোষ আর পেঁয়াজগুলো নিয়েছি। এগুলোকে কেটে তারপরে একসাথে ব্লেন্ড করে নেব। এই তো বন্ধুরা সব কিছু কেটে নিয়েছি। এবার ব্লেন্ডারের জারে ঢুকিয়ে দিয়ে ব্লেন্ড করে নিব আর কি। সবগুলো ঢুকিয়ে নিই। সাথে একটু টক দই আর একটু চিনি দিয়ে দিয়েছি বন্ধুরা। আপনারা যদি না চান তো চিনিটা নাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। চিনি দিলে একটু স্বাদটা বেড়ে যায়। একটু জলও দিয়ে দিচ্ছি। মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম ধুয়ে ধুয়ে। তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী তেল, দিয়ে দিব একটা এলাচ আর দারচিনি, আর সাথে দিয়ে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে চুলের আঁচটা কমিয়ে দিয়ে এবার আমি ব্লেন্ড করা ইয়াটা ছেড়ে দিচ্ছি আর কি। এবার মশলাটাকে ভালোভাবে কষাবো। আর বন্ধুরা রান্নাটা হয়েছে আপনি যেমনই করবেন তেমনই টেস্ট হবে বন্ধুরা। রান্নাটা হচ্ছে একটা শিল্প, যত ভালো করে রান্না করবেন ততই টেস্ট হবে। সময় নিয়ে রান্না করতে হবে বন্ধুরা। মশলাটা যখন কষানো হয়ে গেছে এবার আমি চিকেনটা এটার সাথে ছেড়ে দেবো। আর আমার দাদুভাই দুষ্টামি করতেছে বন্ধুরা। এটার সাথে ভালো করে মিশিয়ে ঢাকাটা দিয়ে রাখবো। আস্তে আস্তে কষানোটা হয়ে যাবে। এ পর্যায়ে এসে চুলার আঁচটা কমিয়ে দিলাম, ঢাকাটাও দিয়ে দিলাম। আস্তে আস্তে কষানোটা হোক। ঢাকা দিয়ে তো ওই যে চুলার আঁচটা কমিয়ে রেখে রান্নাটা শুরু করে দিলাম আর কি। তো কষানোটা প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব তেলটা ছেড়ে আসা পর্যন্ত। আর এর ফাঁকে দারচিনি এলাচিটা শিল্পাটা পিষে নেব। এবার আমি দিয়ে দিলাম বেশ কিছুটা গুঁড়ো দুধ, এটার সাথে একসাথে মিশিয়ে দিব, কোনো সমস্যা হবে না বন্ধুরা। ভালো করে মিশিয়ে দিলাম, ব্যাস। এবার নেড়ে চেড়ে তারপর ঝোলটা দিয়ে দেবো। এবার ঝোলটা দিয়ে দিলাম। আমার দাদুভাই কিন্তু খুব শয়তানি করতেছে বুঝছেন, অনেকদিন পরে বাসায় এসছে তো ওর এই আনন্দটা খুবই একটা দেখার মতো আর কি। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা শেষ করে নিব। যখন বলক আসবে না তখন চুলার আঁচটা একটু কমিয়ে দেব, তেলগুলো উপরে বেশি উঠবে। এবার চুলার আঁচটা কমিয়ে ওই যে দারচিনি এলাচি পেস্ট করে নিলাম শিল্পাটাতে, এটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিব, তারপরে নামিয়ে নেব। বাস, রান্নাটা রেডি। তো বন্ধুরা, চিকেন রান্নাটা আমি এখানে নামিয়ে নিলাম বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে এই রান্নাটা এখানে শেষ করলাম। এবার রান্না করব পোলাও। পোলাওর জন্য চালটাকে প্রথমে একটু ভিজিয়ে রেখেছি 5 মিনিট। 5 মিনিট পরে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা, তারপরে দারচিনি, এলাচি সব একসাথে কেটে নিয়েছি। তেজপাতা দিয়ে দিলাম, তারপরে এগুলো একসাথে ছেড়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোকে একদিকে সাইড করে রেখে আমি চাউলটা ছেড়ে দেবো এখানে। আর সাথে দিয়ে দিব নুন আর চিনি। নুন আর চিনিটা যার যার স্বাদ অনুযায়ী আর কি, যতটুকু চাইল আছে ততটুকু। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এর পেঁয়াজগুলো উঠিয়ে নেব। চাউলের গায়ে গায়ে যখন তেলটা মিশিয়ে গেল, তখন আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর ভারী কড়াইতে দিলে ঠান্ডা জল দিলেও কিছু হয় না, একটু কমিয়ে দিলাম ঠান্ডা জলটা। এখানে আধা কেজি চাউল আছে, আমি 1 কেজি থেকে একটু কম দিলাম জলটা। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, পোলাওটা কিন্তু হয়ে গেছে, একবারে ঝরঝরা হয়ে গেছে। এবার আমি ওই যে পেঁয়াজগুলো দিয়ে দিব উপরে, পেঁয়াজগুলো দিয়ে নামিয়ে নেব।